তো শুরু করতে হ্যাঁ এইটা দেখার জন্য এতক্ষণ হা করে ফোনের দিকে তাকিয়েছিলাম এত কষ্ট করার কি দরকার কাঠের উপর শুয়ে কিস করলেই হতো আমি প্রথমে বাচ্চা ভাবছিলাম এদের ভিডিও দেখে আমি মঙ্গল করে যাচ্ছি কেউ গেলে জানাইন ও রে এত টেনশন

আর এই জানিয়েছেন নাহলে আমরা তো এতদিন রাইস খেতাম কি পরীক্ষার হলে যখন মাথায় কিছু আসে না তখন এটাই করি আমি তো জানতামই না যে আমরা ভাত খাই চাল থেকে ভাত হয় আর ভাত থেকে হাগু হয় ये सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूँ तो चलें शुरू करते हैं जीवन की कॉलम बाय एड्रेस जीवन राइकल आपना है बाइज मसूर भाषा शो एक टाइम ये पढ़ते बालम ना आज एन्ना की बाबु हो बे बीवी तो तो जोना आलाधा टिक चकर पे बस तकरा हो बाइ गरीब ना वाले फोन टा भेंगे मिलता ह তো এভাবে দিয়ে ফ্যান ওচা করে কিভাবে বসে থাকবো আমি ফ্যান এনে দেখাচ্ছি তারা তো এই যে এইভাবে এই যে ফ্যানের বাতাস খাবা তো ছেলে শুরু করতে হ্যাঁ ক্রিম মাখো না কেন নিচের টাকালো থাকবে ওই বেডি থাকলে নিচে বড়ি ক্রিম ব্যবহার করে দেখা আপা মনে হয় জঙ্গল পরিষ্কার করছে ক্রিম আপা বম্ব মালে আপা কেউ আশা আশা করো না সামনের বার নিচেরটা ক্রিম লাগিয়ে দেখাবে কিরিমাপার কাণ্ড থেকে আমি হাসতে হাসতে বিল্ডিং থেকে পড়ে গেছি মাথায় আসে মানুষকে নিয়ে মজা করতে নেই কিন্তু একে নিয়ে করতে হবে